শিম একটি শীতকালীন সবজি। দেশের সবখানে এটির চাষ করা হয়ে থাকে। এখন বাজারে পাওয়া যাচ্ছে নানা জাতের এ সবজিটি। শিমের বীজের তরকারি বা ডাল যেমন উপাদেয় তেমন সুস্বাদু। পরিপক্ক শিমে পানি কম থাকে এবং কিছু উপাদান বেশি থাকে, যেমন শ্বেতসার 60 গ্রাম, আমিষ 25 গ্রাম, স্নেহ 0.80 গ্রাম, ক্যালসিয়াম 60 মিলিগ্রাম, তাপশক্তি 340 কিলোক্যালোরি। শিমে থাকা এসব উপাদান আমাদের দেহের নানা উপকার করে। শিমে পাওয়া ভিটামিন এ চোখের দৃষ্টি তীক্ষ্ণ রাখতে সহায়ক। অল্প বয়সে বুড়িয়ে যাওয়াও রোধ করে এই শিম। শিম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। শিম একদিকে পুষ্টি যোগায়, অন্যদিকে কোলেস্টেরল কমায়। শিমে থাকা উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট সূর্যের অতি বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে বাঁচায়। এছাড়া কোলন ক্যান্সার প্রতিরোধেও কার্যকর। শিমের আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভবতী ও স্বাস্থ্য সুরক্ষায় শিম খুবই উপকারী সবজি। শিমে থাকা খনিজ পদার্থ চুল পড়া রোধে সহায়তা করে। নিয়মিত শিম খেলে ত্বকের রোগবালাই দূরে থাকে।